বেশ কিছু ফাইল নিয়ে বেরোচ্ছেন। আমরা দেখতে পাচ্ছি একজন বেশ কিছু ফাইল নিয়ে এই মুহূর্তে বেরিয়ে যাচ্ছে। তিনি নিজের পরিচয় যদিও দিচ্ছেন না।
ইউটিউব, ইনস্টাগ্রাম সমস্ত নিউজ চ্যানেল খুলে একটা জিনিস দেখছি, ফাইল চোর, ফাইল চোর, ফাইল চুরি, ফাইল চুরি। তো আমার একটা প্রশ্ন আছে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে, ওই ফাইলের মধ্যে কি এমন ছিল যে হন্তদন্ত করে আইপ্যাকের অফিস থেকে শুরু করে প্রতীক জৈনের বাড়িতে গিয়ে ফাইল, হার্ড ডিস্ক নিয়ে আসলো? তারপরের কথা হচ্ছে, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সকালবেলা 14 তলায় না গিয়ে আইপ্যাকের অফিসে আসলো, সেখানে ঢুকলো, সমস্ত ফাইল নিল, হার্ড ডিস্ক নিল, ফোন নিল, নিয়ে বেরিয়ে চলে গেলেন। ইডি, কেন্দ্রীয় বাহিনী সেখানে কিছুই করতে পারলো না। মানে ওরা কি করছিল, ওদের কাজ কি? মুখ্যমন্ত্রী যখন ঢুকলো, নিয়ে বেরিয়ে নিয়ে চলে আসলো, সেখানে কাজটা কি ইডির, কেন্দ্রীয় বাহিনীর? যদি আটকাতেই না পারে, তা কেন্দ্রীয় বাহিনী গেছে কি করতে ওখানে? ওখানে কি দেখতে গেছে কি অ্যাক্টিং হচ্ছে এটা দেখি দাঁড়িয়ে দাঁড়িয়ে? নিশ্চয়ই না। যখন একটা কেন্দ্রীয় বাহিনী তদন্ত চলে, তখন সেই তদন্ত যতক্ষণ চলবে, 3, 4, 5, 12, 14 ঘন্টা, ততক্ষণ ওই জায়গাটা পুরোটা আটকানো থাকে, সিল করা থাকে। কিন্তু সেই সিল করা জায়গায় যে একবার ঢোকে সে তদন্ত চলাকালীন থাকতে হয়, তার আগে বেরোতে পারে না। কিন্তু মুখ্যমন্ত্রী গেল, সব নিল, ফাইল, হার্ড ডিস্ক, ফোন নিয়ে বেরিয়ে চলে আসলেন। আর কেন্দ্রীয় বাহিনীরা বসে বসে দেখছিলেন, ড্রামা অ্যাক্টিং হচ্ছে, নাটক হচ্ছে। ঠিক আছে, আমার একটা প্রশ্ন রয়েছে, ওই ফাইলের মধ্যে কি এমন নথি ছিল যেটা নেওয়ার জন্য এত কিছু, এত সারা দিন কালকে দেখলাম নিউজ চ্যানেলে শুধু ফাইল চুরি, ফাইল চুরি, ফাইল নিয়ে বেরিয়ে গেছে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, এই এই একই নিউজ। ওই ফাইলের মধ্যে মুখ্যমন্ত্রীর কথা অনুযায়ী মুখ্যমন্ত্রী কি বলছে আপনারা দেখুন।
To collect all of our party hard disk, the candidate list, the party strategy, the party plan. Is it the duty of the ED?
তো দেখলেন মুখ্যমন্ত্রী mamatabanerjee বলছে ওই ফাইলের মধ্যে ছিল প্রার্থী তালিকা, ওই ফাইলের মধ্যে ছিল তৃণমূল কংগ্রেসের অভ্যন্তরীণ রণকৌশল, যে আইপ্যাকের কাজ কি, এক একটা ভোটে কিভাবে জিতবে বা মানে কিভাবে ভোটটা লড়বে সেই বিষয়ে কোনো পার্টিকে এ করা। কিন্তু সেই অভ্যন্তরীণ বিষয় নাকি ফাইলের মধ্যে ছিল তৃণমূল কংগ্রেসের, তো প্রার্থী তালিকা ছিল। কিন্তু আমি যেটা দেখলাম, এই যে এত ফাইল দেখলাম, মানে একদম কোলে করে ফাইল নিয়ে নিয়ে গাড়ির দিকে যাচ্ছে মমতা ব্যানার্জির লোকরা, অত ফাইলে ওই সব জিনিস ছিল, অতগুলো ফাইলে প্রার্থী তালিকা ওই বা আপনি যা যা বলছেন, কটা ফাইল লাগে ওইগুলো রাখতে? কিন্তু মানে ফাইলের পর ফাইল, ফাইলের পর ফাইল বেরোচ্ছে, গাড়িতে উঠছে। আবার একটা পুলিশ অফিসার দেখলাম এরকম গাড়ি আটকাচ্ছে, একটা একদম গাড়ি ফাড়ি নাম্বার প্লেট আটকে দিচ্ছে, যেতে দেবে না, মানে যেতে দেবে না, না ক্যামেরায় না গাড়ির নাম্বার শো করতে দেবে না।
তো গাড়ির নাম্বার শো করতে দিচ্ছে না, ফাইল তুলে নিয়ে চলে যাচ্ছে, কি এমন রয়েছে ওই ফাইলে? এটা একটা সাধারণ মানুষের প্রশ্ন মনে জেগেছে অবশ্যই, কারণ একজন রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি হন্তদন্ত হয়ে যাচ্ছেন, একদম হন্তদন্ত হয়ে যাচ্ছেন কি একদম মানে ভয় যেন কি একটা হয়ে যাচ্ছে, একদম গেল, ফাইল নিল, বেরিয়ে আসলো, তারপর সাংবাদিকের সামনে বললো কিছু কথা। তার মধ্যে আরেকটা ঘটনা দেখলাম, দেখুন।
আপনি ভালো বলতে পারবেন, বিজেপিকে জিজ্ঞেস করুন। আর বাংলা দালাল, আর বাংলা দালাল, আর বাংলা দালাল।
একজন সাংবাদিক মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে প্রশ্ন করেছেন যে কয়লাকাণ্ডের টাকা কি গোয়ার নির্বাচনে ব্যবহার হয়েছে? সেখানে মুখ্যমন্ত্রী খুব রেগে গেলেন, অনেক কিছু বললেন, বললেন দালাল দালাল দালাল। তো এত রাগ আর কি আছে? নর্মালি বলবেন না হয়নি বা এরকম কিছু এক্সেট্রা এক্সেট্রা, কিন্তু সেখানে রেগে গেলেন। তার মানে কি ভিতরে কোনো ব্যাপার আছে, অভ্যন্তরীণ বিষয়? কি ছিল ওই ফাইলে? ওই ফাইলে কি কয়লা কাণ্ডে টাকা কোথায় গেছে সেই বিষয়ে কিছু ছিল? এটা মাননীয়ের কাছে আমার একটা প্রশ্ন, কি ছিল ওই ফাইলে? ফাইল, হার্ড ডিস্ক, ফোন নিয়ে বেরিয়ে গেলেন, ইডিও কিছু করলো না, কেন্দ্রীয় বাহিনী কিছু করলো না। মানে এটা একটা গোটা রাজ্যের আইন শৃঙ্খলা বলতে তো কিছু নেই, তাছাড়া গোটা রাজ্যটা একদম শেষ, গোটা রাজ্যের মানুষ মানে গোটা রাজ্যের মানুষকেও বোকা যাচ্ছে বানাচ্ছে রাজ্য সরকার। এই ইডি, কেন্দ্রীয় বাহিনী কেন কিছু করতে পারবে না? ওখানে ফাইল নিয়ে বেরিয়ে আসবে একজন মুখ্যমন্ত্রী বা যে কেউ, একজন তদন্ত চলছে, সেখানে কিচ্ছু করবে না কেন্দ্রীয় বাহিনী। তা কেন্দ্রীয় বাহিনী গেছে কি করতে? মুখ দেখাতে।